বস পূজারীগণ।
শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। দুর্গা পূজা করেন রাজা পুত্রর কারণে, একটি পুত্র দাও ভগবান, একটি পুত্র দাও ভগবান, এই রাজার কোলে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। কেউ বা যাবে জলানিতে ওই নদীর ঘাটে, কেউ বা এনে দেবে পুষ্প, কেউ বা এনে দেবে পুষ্প, যত লাগিবে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব যার জোগাড়ে।
যাও পূজারীগণ, তোমরা এখন ভিতরে চলে যাও। যাও রানী, এবার তুমি অন্ধ মহলে চলে যাও।
শূন্য শরণ রাজ উপনীত বাসা দুয়ারি, কত শত শূন্য তাহার নাহি গো গণনা, রণবীর অন্য কিছু নাহি তার কামনা।
যাও তো সেনাপতিকে এই মুহূর্তে দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই দিচ্ছি মহারাজ।
অসম্ভব, আমি যার ভাবতে পারছি না। যদি সিংহ কেন বিনা দোষে আমার পাশে আক্রমণ করতেছে? কেন কেন কি অপরাধী করেছি আমি? ওই ওই তো শোনা যাচ্ছে কামানের গর্জন, ওই তো শোনা যাচ্ছে সোনাদের কোলাহল। না না, আমি আর নীরবে থাকতে চাই না। ওই পাপিষ্ঠ রাজের সঙ্গে কে উপযুক্ত জবাব দিব।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। বলুন মহারাজ, আমাকে কিসের জন্য স্মরণ করেছেন?
ওই শোনো সেনাপতি,
বলুন মহারাজ।
অনজিতের রাজা সোনাদের কোলাহল।
অনজিৎ রাজা।
হ্যাঁ হ্যাঁ সেনাপতি, বিনা অনুমতিতে যে আমার সাথে যুদ্ধ করতে এসেছে, তাই তোমার অধীনস্থ সকল সৈন্যদের তৈরি হতে বলো।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে, এ নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি আমাকে যে আদেশ প্রদান করবেন আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব। শান্তিময় রাজ্যে যারা অশান্তির আগুন দাও দাও করে জ্বালিয়ে তুলেছে তাদেরকে নির্মমভাবে হত্যা করে আমাদের রাজ্য আমরা রক্ষা করব মহারাজ।
তাই তো হবে সেনাপতি, তাই করতে হবে। বাজাও ডঙ্গা, সাজাও শূন্য। আমি এবার রঙ্গেছি ফলিংয়ের মতো জ্বলে উঠতে চাই এবং শত্রুকে বোঝা দিতে চাই অন্যায়ভাবে যুদ্ধ করার শাস্তি কত ভয়ঙ্কর।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে। অন্যায়ভাবে যারা আমাদের রাজ্যকে ধ্বংস করতে চায়, গ্রাস করতে চায়, এই শান্তিপুর রাজ্যের সেনাপতি আপনা আমরা সবাই মিলে আমরা এত দুর্বল হয়নি যে তাদের কাছে আমরা পরাজয় বরণ করব। যেমন করে হোক, যেভাবে হোক আমাদের রাজ্য আমরা রক্ষা করব। আপনি আমার উপর ভরসা রাখুন মহারাজ, আপনি আমার উপর ভরসা রাখুন। যেমন করে হোক, যেভাবে হোক আমরা রক্ষা করব আমাদের রাজ্য।
রাজা রঞ্জিত সিংহ, তুমি ভেবেছ এত সহজে আমাকে পরাজিত করে বিজয় উল্লাসে দেশে ফিরে যাবে? না না না, অসম্ভব। আমার দেহ এক বিন্দু রক্ত থাকাকালে তোমার কাছে আমি বন্দিত স্বীকার করবো না। তথাই তুমি বুঝতে পারবে রাজা রাজাই সিংহ মুঠাই দুর্বল নয়, সে অন্যায়ের প্রতিবাদে জানে।
এখনো সময় আছে, যুদ্ধের না করে এখান থেকে পালিয়ে যাও। যুদ্ধের ময়দানে তোকে জীবন দিতে হবে। এখনো সময় আছে, এখান থেকে পালিয়ে যা।
অসম্ভব, জীবন থাকতে নয়।
ঠিক আছে, আমিও দেখতে চাই তোর বাহুতে কত শক্তি। এই মুহূর্তে সেই শক্তির পরীক্ষা হয়ে যায়।
তাই দেবে।
আমি পালা।
পালিয়েছে, পালিয়েছে জীবনের মায়ায় রঞ্জিত সৈন্যরা পালিয়েছে। শান্তিপুর অধিপতি অজয় রাজার সৈন্যরা এত দুর্বল নয়, ভীত নয়। আমাদের রাজ্য অন্যায়ভাবে আক্রমণ করতে আসবে, যে আসবে তাকে আমার হাতে জীবন দিতে হবে।
খামোশ বেয়াদব, নিজের মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
এখনো সময় আছে, এখান রণক্ষেত্র থেকে চলে যাও, তা না হলে রজয় রাজার বীর বাহাদুর সেনাপতি ভীত নয়, দুর্বল নয়। এখনো সময় আছে, পালিয়ে যাও, তা না হলে আমার হাতে তোমার জীবন দিতে হবে।
অসম্ভব। রণজিৎ রাজার সেনাপতি আমি এত দুর্বল নরম নয় যে তোমার মতো ভীতু পুরুষের কাছে আমি সহজে পরাজয় স্বীকার করব। দাও শক্তির পরীক্ষা, ধরো অস্ত্র, দেখি তোমার শক্তি গায়ে কতটুকু শক্তি আছে। আমি শক্তির পরীক্ষা দেখতে চাই।
ঠিক আছে সেনাপতি, ঠিক আছে, আমিও ভীত দুর্বল নই, আমিও দেখতে চাই তোমার বাহুতে কত শক্তি। এই মুহূর্তে সেই শক্তির পরীক্ষা হয়ে যাক। হাতিয়ার ধরো, দেখে।
পালিয়েছে শয়তান, পালিয়েছে। এবার এবার আমি খুঁজে বের করব সেই শয়তান অজয় সিংহকে। দেখি সেই অজয় সিংহ কোথায় আছে। যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, অজয় সিংহকে আমাকে গ্রেপ্তার করতেই হবে।
অজয় সিংহ, লক্ষ্মী মুখে শুনেছি তোমারই নাকি খুব বীরত্বের গরিমা দেখাও। কোথায় কোথায় তুমি? তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি অজয় সিংহ। সাহস থাকে তো সামনে।
আমি তোমার সম্মুখে হাজির।
তাই নাকি? শেষায় সিংহাসন ত্যাগ করবে না নিজের জীবন দেবে?
আমি জীবিত থাকতে সিংহাসন ত্যাগ করব না। হাসতে হাসতে নিজের জীবন দেব, তোমার নিজের গৌরব শত্রুর হাতে তুলে দেব না।
তবে তোমার অপরাধ থেকে তোমার নিস্তার নেই।
তুমিও জেনে রেখো রাজা, আমি দুর্বল কাপুরুষ নই। এবার আমি তোমার শক্তির পরীক্ষা নেব।
রজয় সিংহ নিবে রণজিতের শক্তির পরীক্ষা। বেশ, তবে উঠাও অস্ত্র, দেখি তোমার বাহুতে কত শক্তি। এসো।
এবারে কোথায় পালাবে রাজা? নরোত্তম,
মহারাজ,
বন্দি করাই দুর্বল রাজাটাকে।
আমি তাই করছি মহারাজ।
এবারে বলো রাজা, তোমার পাপ তুমি স্বীকার করবে না প্রাণ নিয়ে নেব তোমার? কোনটা করবে তুমি?
আজ আমি তোমাদের হাতে বন্দি, তোমার যা খুশি তাই করো, এতে আমার কিছুই বলার নেই।
উপায় নেই। পরিষ্কার করে বলো কোনটা করবে।
ভাগ্যের লেখায় আজ আমি আপনাদের হাতে বন্দি, তাই আমার অনুরোধ, আপনি আমাকে মুক্তি দেন, আমি চিরদিনই আপনার ভরসাটা মেনে চলবো।
সত্য বলছ রাজা?
অজয় মিথ্যা বলে না।
বেশ, তুমি যখন আমার বর্ষতা স্বীকার করেছ তখনই তোমাকে আমি মুক্তি দিলাম, কিন্তু মনে থাকে যেন চিরদিনই আমার বর্ষতা তুমি মেনে চলবে।
তাই হবে রাজা, তাই হবে।
তবে আর কোনো তোমার ভয় নেই রাজা, এখন থেকে তুমি হলে আমার বন্ধু। বস সিংহাসনে, ধারণ করয় রাজি মুকুট, আর সজয় সিংহা বন্ধু বলে আলিঙ্গন করে নেই। এবারই চলো বন্ধু, অন্তপুরে ভ্রমণ করি গিয়ে।
তাই চলেন মহারাজ।
তাই চলো।